বেশ অনেক দিন যাবত ইচ্ছে হচ্ছিল এই ভর্তাটা দিয়ে মজা করে একদম তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য। তো আজকে অবশেষে ভর্তাটা করেই ফেললাম। এই ভর্তাটা বানানোর জন্য লাগবে হচ্ছে জালি কুমড়া বা চাল কুমড়া, যে যেটাই বলেন, এই পাতা। এই পাতা দিয়ে এত মজা করে এই ভর্তাটা বানানো যায়, যেটা আসলে আপনার সামনে যখন মাংস থাকবে আপনি মাংস রেখেই ভর্তা দিয়ে ভাত খাবেন, এবং বাস্তবে এরকমটা হয়েছেও আমার বাসায়। আচ্ছা যাই হোক, এই পাতাগুলো খুব সুন্দর করে মানে কেটে নিয়েছি। তারপর হচ্ছে বেশি বেশি করে ধুতে হবে, কারণ পাতায় কিন্তু বালি থাকে, আর শাক পাতা একটু বেশি করেই ধোয়ার লাগে। তো এই তো ধুয়ে নিলাম, আর কিছু শুকনা মরিচ খোলায় ভেজে নিলাম। আর এখন হচ্ছে জাস্ট ভর্তা বানানোর পালা। ভর্তা বানানোর জন্য এই পাতাগুলো ধুয়ে জাস্ট একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম, কোনো রকম পানি অ্যাড করব না। আর এই ভর্তার জন্য লাগবে অনেকগুলো রসুন আর পেঁয়াজ। রসুনের পরিমাণটা বেশি দিলে ভর্তাটা খেতে অনেক বেশি মজা হয়। এখন জাস্ট ঢেকে দিলাম, যেহেতু কোনো পানি অ্যাড করিনি, পাতা থেকেই কিন্তু পর্যাপ্ত পরিমাণে পানি উঠে এসেছে। এখন নেড়ে চেড়ে দিব আর সামান্য একটু লবণ অ্যাড করব। লবণ যে পরিমাণে লাগবে সেটা বুঝে অ্যাড করে দিয়েছি। নেড়ে চেড়ে চুলার আঁচ একদম আঁচে অল্প আঁচে রেখে এটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিব, যেন কোনো রকম পানি না থাকে। ভর্তাটা বানানো খুবই ইজি, কিন্তু খেতে অনেক বেশি মজা। এই যে তো ভর্তার জন্য এই যে পাতা, রসুন, পেঁয়াজ সবগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে খোলায়। এখন হচ্ছে জাস্ট পানিটা ভালো করে টানিয়ে নিব, যেন একদম পানসে পানসে না হয়, ভর্তাটা যেন আঠালো আঠালো হয়। তারপর এই তো পাটায় বেটে আমি রেডি করে নিলাম ভর্তাটা। এটা আপনি চাইলে পাটায় বেটেও করতে পারেন, ব্লেন্ডার জারেও করতে পারেন। আমি ব্লেন্ডারেই করে নিয়েছি, কারণ পাটায় বাটাবাটি এখন একটু ঝামেলা মনে হয়। তবে হ্যাঁ, পাটায় বাটা ভর্তা কিন্তু অনেক বেশি মজা হয়। আর ভর্তা বানানোর পর তৃপ্তি করে এই ভর্তা দিয়ে ভাত খেয়েছি, সাথে কিন্তু লেবু মাস্ট লাগবে, কারণ লেবু দিলেই হচ্ছে এই খাবারের আমার মনে হয় পরিপূর্ণ স্বাদ পাওয়া যায়। দেখতে অনেক বেশি লোভনীয় এবং খেতে অনেক বেশি মজা। আমি যখন ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন আবারও খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু সমস্যা হচ্ছে এই পাতাগুলো কিন্তু ঢাকায় পাওয়া যায় না। আমি যখন বাড়িতে যাই তখন হচ্ছে আমার মা চাচিরা আমাকে এগুলো দিয়ে দেয়, কারণ ওনারা জানে আমি এই খাবারগুলো ভীষণ পছন্দ করি। তো আমার এই ভর্তা খাওয়া দেখে যদি কারো খেতে ইচ্ছে করে তারা অবশ্যই জাস্ট একবার ট্রাই করবেন। আমার বিশ্বাস যে আপনাদের খুব ভালো লাগবে। আমার আসলে টক পাতার ভর্তা, বিভিন্ন ধরনের ভর্তা, শুটকি ভর্তা, চাপা টেপা সব কিছু আমার ভীষণ পছন্দ। তো সাথে একটু লেবু নিয়ে জাস্ট সবুজ সবুজ করে এত মজা হয় রে খেতে। সো আপনারা একবার ট্রাই করবেন, আর কেমন লাগে খেতে অবশ্যই আমাকেও কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল আর ভালো লাগে। আর এই ভর্তা কিন্তু আপনারা চাইলে খুদের ভাতের সাথে খেতে পারেন, খুদের ভাতের সাথে খেতেও কিন্তু অনেক বেশি অসাধারণ লাগে। তো অনেক তৃপ্তি করে ভাত খেয়েছি এবং মজার ব্যাপার হচ্ছে এই ভর্তা দিয়ে প্রায় আমি 3 বেলা ভাত খেয়েছি, আর কোনো তরকারি নেইনি, মানে 3 বেলা হচ্ছে শুধু ভর্তা দিয়ে ভাত খেয়েছি। তার মানে বুঝেন যে কতটা মজা হয় এই ভর্তাটা, অসম্ভব মজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রুমির রান্নাঘরের সাথেই থাকবেন। সবাই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যদি কারো ফলো দেওয়া না থাকে অবশ্যই ফলো দিয়ে দিবেন, তাহলে রেগুলার যে ভিডিওগুলো আপলোড করি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।